গার্মেন্টস চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আবারও এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা ফার ইস্ট লিমিটেড। আপনারা জানেন ঢাকা ফার ইস্ট লিমিটেড কিন্তু অনেক ভালো একটি কোম্পানি, তাদের নীতিমালা এবং সুযোগ সুবিধাও অনেক ভালো দিয়ে থাকে। তো চলুন দেখে আসি কি কি পদে নিয়োগ দিচ্ছে এবং অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি জয়েন করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন জুলাই মাসে এবং জুলাই মাসের পরের মাসেও জয়েন করতে পারবেন। তো ঢাকা ফার ইস্ট লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, 100% রপ্তানিমুখী কমপ্লায়েন্স নিট ও ওভেন গার্মেন্টস প্রতিষ্ঠান ঢাকা ফার ইস্ট লিমিটেডে আকর্ষণীয় বেতনে সম্পূর্ণ নতুন ফ্লোরের জন্য কিছু সংখ্যক অভিজ্ঞতা সম্পন্ন শ্রমিক নিয়োগ চলছে। Sewing operator, plain machine, overlock, flat lock, fit of the Kansai, এই মেশিনগুলোর জন্য 600 জন অপারেটর লাগবে। বুঝতে পারছেন কত বড় নিয়োগ বিজ্ঞপ্তি। সুইং সুপারভাইজার নিট আইটেমের জন্য 10 জন, সুইং সুপারভাইজার ওভেন আইটেমের জন্য 10 জন, লাইন চিফ নিট আইটেমের জন্য 10 জন, লাইন চিফ ওভেন আইটেমের জন্য 10 জন, কোয়ালিটি ইন্সপেক্টর নিট ও ওভেনের জন্য 50 জন, কোয়ালিটি সুপারভাইজার কন্ট্রোলার নিট ও ওভেন আইটেমের জন্য 50 জন, টেকনিশিয়ান ও ওভেন ব্রাকেট পারদর্শী 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন 5 জন। কী কী সুযোগ সুবিধা তারা দিচ্ছে এখানে সব কিছু লেখা আছে। কমপ্লায়েন্সের নীতিমালা অনুযায়ী তারা সব কিছু দিয়ে থাকে। 800 টাকা হাজিরা বোনাস দিয়ে থাকে, ঈদে ফুল বোনাস দিয়ে থাকে। তো এটা হচ্ছে নয়নপুর রোড, মোড়ল মার্কেট, মাওনা, শ্রীপুর, গাজীপুরের একটি কোম্পানি। এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোন নাম্বারগুলোতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলেই চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি অনেক খুঁজে খুঁজে ভালো কোম্পানিগুলোর যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, কমেন্ট করে জানাবেন। কিছু জানার থাকলে আমি সময় মতো আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেব। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সব সময় নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওগুলো কিন্তু সবার আগে আমি নিয়ে এসে থাকি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।